হ্যালো বন্ধুগণ, আমার প্রাণের স্বামীটা নাকি আজকে দুপুরে ভাত খাবে না, তার নাকি মুখে একেবারে রুচি নেই, কিন্তু তার বউর মুখে এত বেশি পরিমাণে রুচি যে সে মজার একটা রেসিপি বানাতে চলেছে। আর এই রেসিপিটি বানিয়ে তার স্বামীর সামনে বসে ভাত খাবে, দেখবে তার স্বামী কিভাবে ভাত না খেয়ে থাকতে পারে। তাহলে আর দেরি কেন, একটা পাটা নিয়ে নিয়েছি, নিয়ে কয়েকটা শুকনো মরিচ নিয়েছি, আর শুকনো মরিচগুলোকে ভালো করে পাটায় বেটে নিয়েছি মিহি করে। সাথে 5 থেকে 6টা বাঁশপাতা শুটকি দিয়েছি, দিয়ে এখন ভালো করে পাটায় বেটে নিয়েছি। আপনাদের এলাকায় এই বাঁশপাতা শুটকিগুলোকে কী নামে বলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটা জানিয়ে যাবেন। আর এই যে আমি একটা চামচের সাহায্যে এগুলোকে ভালো করে একটু সামনে নিয়ে যাচ্ছি, কারণ হাত জ্বলবে। আর এই মরিচগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঝাল। তো এখন হচ্ছে একটা আস্ত রসুন ভালো করে পাটায় বেটে নিতে হবে। এই রসুনের মাঝখানে যে জিনিসটা থাকে সেটা ফেলে দিতে হবে, দিয়ে ভালো করে পাটায় মিহি করে বেটে নিতে হবে। এই ভর্তা রেসিপিটি কে কে খেয়েছেন জানি না, এটা হচ্ছে কক্সবাজারের বাঁশপাতা শুটকি বোনা রেসিপি। এত মজা, এত মজা, কি করে যে আপনাদেরকে বলবো, একবার হলো এই ভর্তা রেসিপিটি বানিয়ে খাবেন। যাই হোক, এই ভর্তা রেসিপিটি বানানোর জন্য প্রথমে কিন্তু পাটায় আপনাকে যুদ্ধে নামতে হবে, মানে খুব ভালোভাবে পাটায় বাটতে হবে। আর আমার মতো যারা পাটায় বাটাবাটি করতে পারে না তাদের জন্য একটু কষ্টসাধ্য। যাই হোক, অন্যদিকে হচ্ছে আমার বাটাবাটি যেহেতু শেষ, অন্যদিকে আমি চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি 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 করে কেটে নিয়েছি, নিয়ে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলের মধ্যে করলে আসলে খুবই ভালো লাগে। সরিষার তেল যে কোনো খাবারের গ্রান বাড়ায়, এমনকি খাবার মজাদার করে। আর এখানে একটু লবণ দিয়ে দিয়েছিলাম পেঁয়াজের সাথে, কারণ পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে গিয়েছে। বাদামি কালার হওয়ার সাথে সাথে এই যে আমি পাটে যে ভর্তা রেসিপি মানে ভর্তাটা বানিয়ে রেখেছি সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে একটা চামচের সাহায্যে এগুলো নাড়াচাড়া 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 করবেন। ও অবশ্যই এখানে একটু হলুদের গুঁড়া দিতে হবে। আর আপনারা চাইলে পেঁয়াজের সাথে হলুদ গুঁড়া মরিচের গুঁড়াও দিতে পারেন। যেহেতু মরিচগুলো অনেক বেশি পরিমাণে জাল, সেজন্য এখানে শুধুমাত্র হলুদের গুঁড়াটাই দিয়ে দিব। আর আপনারা কে কে এই রেসিপিটি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আচ্ছা, আপনাদের কার কার ভালো লাগে আমার এই ভর্তা রেসিপিগুলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা যারা এরকম মজার মজার রেসিপিগুলো বানাতে চান অবশ্যই কমেন্ট করবেন যে কে কবে বানিয়েছেন। আর আমার রেসিপিগুলো দেখে যদি একদিন হলো বানান অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপু আমি বানিয়েছি, আমার আসলে অনেক বেশি খুশি লাগবে, আনন্দ লাগবে। আর এই যে এখন তেলের মধ্যে এগুলোকে নাড়াচাড়া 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 করতে থাকবেন, হাত কিন্তু ব্যথা হয়ে যাবে, তারপরও থামা যাবে না। খুব ভালো মতো এগুলো নাড়াচাড়া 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 করবেন। আর হ্যাঁ, একটু যখন দেখবেন যে তেলটা উপরে উঠে এসেছে তখনই কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিবেন, কারণ রসুনের কোয়াটা যখন আপনার দাঁতের মধ্যে পড়বে এত বেশি পরিমাণে মজা লাগবে, মজা লাগবে যা বলার বাহিরে। রসুনের কোয়া দেওয়ার পরে যে আবার নাড়াচাড়া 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 করতে থাকবেন। তেলের মধ্যে শুধু নাড়াচাড়া করবেন যাতে নিচে দিয়ে লেগে না যায়, পুড়ে না যায়। এত কষ্টের পাটায় বাটা যদি আইটেম যদি পুড়ে যায় তাহলে এই কষ্ট কোথায় রাখবেন বলেন? আরও হাজব্যান্ডকে আজকে তো অবশ্যই ভাত খাওয়াতেই হবে, কারণ তার মুখের রুচি ফেরাতেই হবে, ফেরাতেই হবে, নয়তো আমার জীবন একদম ব্যর্থ। তো আবারও নাড়াচাড়া করতেছি। এই পর্যায়ে একটু পানি দিয়ে দিবেন, কারণ এই শুটকিটাকে হচ্ছে ভালো করে কষানো দরকার আছে, নয়তো কিন্তু ভালো লাগবে না। তো আবারও এই পানিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকবেন, এতভাবে নাড়বেন যে কোনোভাবে যাতে কোনো দিকে লেগে না যায়। হ্যাঁ, আরেকটা কথা, এই শুটকিটাকে এমনভাবে তেলের উপর ভাজতে হবে যাতে করে একদম কালো কালো হয়ে যায়, কালো বোনার মতো হয়ে যায়, মাংসের কালো বোনার মতো হয়ে যায়। দেখতে যে মনে হয় যে এতটা সুন্দর, আর খেতে যাতে মনে হয় অনেকটা মজা, যাতে আপনার তৃপ্তি সহকারে খেতে পারেন, এমনকি আপনার মুখের রুচি অনায়াসে এক লোকমার সাথে সাথে ফিরে আসে। বন্ধুগণ, কি কইতাম, এত মজা হয়েছে, এত মজা হয়েছে, দুপুরবেলায় শেষ হয়ে গেছে গো বন্ধুগণ। এত কষ্টে পাটায় বাটছি, আমার স্বামী কেন বললো যে খাবে না, নয়তো তো আরও কয়েকটা বাড়ে ভর্তাটা বানাইতাম। আর এত মজার একটা রেসিপি খেয়ে তো রাত্রে পর্যন্ত কেন গেল না, এই দুঃখে আমি আরেকদিন বানিয়ে আপনাদের মধ্যে শেয়ার করব। আচ্ছা যাই হোক, এবার নাড়াচাড়া করতে আসি, করতে আসি, হাত কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা হয়েছে, কিন্তু আমি থামবো না, কারণ আমার স্বামীর মুখে আজকে রুচি আমাকে ফেরাতেই হবে। এই জন্যই কিন্তু এই যুদ্ধে নামে আমি আজকে এই আইটেমটা বানিয়েছি। বিশ্বাস করেন, এত মজার, এত ঘ্রাণ বের হয়েছিল, খুবই ভালো লাগছিল। তো এই যে তেলগুলো উপরে উঠে এসেছে, তার মানে কি আমার আইটেম মানে এই রেসিপিটি হয়ে এসেছে। তারপরও আমি নাড়াচাড়া করতেছি যাতে করে আরও বেশি মজা হয়, আরও বেশি মজা হয়। তো একটা বাটিতে নিয়ে নিব। এখন আমি চুলাটা অফ করে দিব, দিয়ে একটা বাটিতে নিয়ে গরম গরম ভাতের সাথে কিন্তু খেয়ে নেব। এত মজার একটা রেসিপি, না খেলে কিন্তু একদমই আপনার জীবন বৃথা। এই রেসিপিটি আমি কক্সবাজারে একবার গিয়েছিলাম, সেখানে গিয়ে খেয়েছি। তো ওইখান থেকে আসার পর থেকে আমি এক মাস হলো, এক মাসে একবার হয়তো বা সপ্তাহে একবার হলো আমি এই রেসিপিটি বানিয়ে খাই গো বন্ধুগণ। আপনারাও একবার হলে বানিয়ে খাবেন। কক্সবাজারে যাওয়ার দরকার নাই, কক্সবাজারে না গিয়ে বাসায় বসে যদি এই রেসিপিটি খেতে পারেন আর কি দরকার যাওয়ার বন্ধুগণ। এই দেখেন, আমি কিন্তু নাড়াচাড়া করতেই ছিলাম, করতেই ছিলাম, তারপরও কিন্তু আমি থামি নাই। কিন্তু আমি তো ভাবছিলাম যে একটু আগেই এটা নামিয়ে ফেলবো, কিন্তু না, আমি নামানোর মানুষ না। কারণ এই যে এখন কিন্তু নামানোর সময় হয়ে গেছে, একেবারে শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, এখন লেগে লেগে যাচ্ছে কড়াইয়ের মধ্যে। আর লেগে লেগে গেলে কড়াইয়ের মধ্যে আরও একটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে, কড়াইয়ের মধ্যে ভাত দিয়ে আপনি যখন খাবেন আপনার জীবন আরও বেশি সার্থক। এতক্ষণ যতক্ষণ নাড়া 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 করছেন, নাড়াচাড়া করছেন, সেই নাড়াচাড়ার কষ্টটা আপনার কড়াইয়ের মধ্যে ভাত দিয়ে খাওয়ার মধ্যে একদম চলে যাবে। তো এই ভর্তা রেসিপি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন কিন্তু বন্ধুগণ, না শেয়ার করলে অনেক কষ্ট লাগবে মনের মধ্যে। যাই হোক, আর কথা বাড়াবো না, এভাবেই কিন্তু বানিয়ে নিতে পারেন কক্সবাজারের বাঁশপাতা শুটকি ভুনা রেসিপি। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কিন্তু অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওতে কিন্তু লাইক করতে একদম ভুলবেন না। তো এই যে কড়াইয়ের থেকে নামিয়ে একটা মানে বাটিতে বা একটা ফ্রিজে নিয়ে নিয়েছি। কি সুন্দর বন্ধুগণ দেখতে পাচ্ছেন, একদম এক বেলাতেই শেষ হয়ে গেছে, এক বেলাতে বন্ধুগণ শেষ হয়ে গেছে গো। আল্লাহ হাফেজ।